গুড মর্নিং ফ্রম দিল্লি এখন হচ্ছে সকাল ছটা দশ কি পনেরো এই সকালের দিল্লি এখন বেশ ঠান্ডা ঠান্ডা ভাব আছে আর এই আমাদের সামনের দরজাটা যে আমাদের নাইট গার্ড থাকে তিনি এখন খুলছেন আর আমার কলাটাও যথেষ্ট ভারী যেহেতু একটু আগে ঘুম থেকে চলুন একটু পরে আবার দেখা হচ্ছে সুপ্রভাত একটা নতুন ব্লগে আপনাদের জানাই স্বাগত আপনারা দেখছেন গোয়াস ডায়েরি ফাগুন পেরিয়ে আমরা বছরের শেষ লগ্ন অর্থাৎ শেষ যে মাস চৈত্র মাসে এসে পৌঁছেছি কিন্তু দিল্লিতে এখনও চৈতালি হাওয়া বয়ে চলছে তার সাথে সাথে শীতের আমেজটা কিন্তু সকালের দিকে একটু হলেও আছে যখন এই জন্য এখনও সকালবেলায় এই গরম হাউস কোটগুলো পড়তে হয় আর গলাটাও কিন্তু একটু ভারী থাকে বেলার সাথে সাথে যখন রোদ ওঠে তখন সবটাই একটু কেটে যায় একটু গরম গরম ফিল হয় তারপরে যখন আবার সন্ধান হবে তখন আবার হালকা শীতের একটা আমেজ চলে আসে তাহলে এভাবেই আজকের দিনটা আমি এখান থেকে শুরু করলাম শীত শেষ হতেই আবার সামনের পার্কে যোগা ক্লাস শুরু হয়ে গেছে এদিকে আমার ব্রেকফাস্টও রেডি আজকে আছে মরশুমি ফল আর এগ ভুজি আর সাথে রুটি এখন বাজে বেলা দশটা সকালে সকল কাজকর্ম সারা হয়ে গেছে সকালের জলখাবারও খাওয়া হয়ে গেছে আর কি সুন্দর ঝকঝকে নীল আকাশ আর রোদ উঠে গেছে সামনের গাছগুলো কিন্তু আম আর জাম আম গাছে অলরেডি মুকুল চলে এসছে আর সামনেই বসন্ত উৎসব তাই প্রকৃতি যেন রঙিন হতে শুরু করেছে আর সাথে সাথে আমার বাগানও কিন্তু অল্প নানা রঙের রঙিন হচ্ছে মানে সেখানে লাল নীল হলুদের মেলা বসে গেছে একবার এক ঝলক দেখিয়ে পরবর্তী কাজের দিকে চলে যাব তখন আবার আপনাদের সাথে বক বক করব আমিও ফিরে গেছি আমার পুরাতন নর্মাল ট্র্যাকে মানে স্কুল যে ছুটি ছিল পরীক্ষা হয়ে যাওয়ার পর সেটা শেষ হয়ে গেছে মানে স্কুলের নতুন সেশন ক্লাস টেনে যেহেতু আমার মেয়ে উঠেছে তাই নতুন সেশনও শুরু হয়ে গেছে তাই সকাল সকাল আবার সেই রেগুলার জীবন স্টার্ট এদিকে নতুন বইও চলে এসেছে শুধু কিছু কভার করা হয়েছে কিছু কভার করা বাকি আছে যেগুলো আজকের মধ্যে আমরা শেষ করে ফেলবো আজকে নতুন ক্লাস কিরকম লাগলো কোন সেকশন আছে আচ্ছা সব বাচ্চা এসেছিল মোটামুটি ছিল সবাই ছিল না কি ছিল আচ্ছা আচ্ছা ভালো লাগলো নতুন ক্লাস নতুন ইয়ার আজকের থেকে ক্লাস টেনে ক্লাস শুরু হয়ে গেল এই সপ্তাহটাতে হবে ইলেভেন থার্টি অব্দি তারপরে তারপরে সপ্তাহটা হোলি আছে গুড ফ্রাইডে আছে ছুটি থাকবে একদম এপ্রিলের এক তারিখ থেকে ফুল স্কুল স্টার্ট হয়ে যাবে তাহলে আজকে নতুন দিন এদিকে বই টইগুলো নতুন নতুন চলে এসছে কয়েকটা কভার দিতে হবে দিয়ে তারপরে পরে আবার আমরা লাস্ট টাইমে আপনাদের সামনে আবার আসছি এখন বাজে বিকেল পাঁচটা দুপুরে একটা সুন্দর ভাত ঘুম দিয়ে এখন আমি এসছি পার্কে একটু ওয়াকিং করতে আর যেহেতু আমি সকালেই বললাম আজকের থেকে নর্মাল লাইফস্টাইল বা লাইফ ট্র্যাকে আমরা চলে এসেছি মানে স্কুল প্রাইভেট টিউশন সব শুরু হয়ে গেছে তাই ও গেছে টিউশন পড়তে আর সেই পাকে আমি এক দু তিনটা রাউন্ড পার্কে দিই বাড়ি চলে যাব বাড়ি গিয়ে তারপর ওর যে পড়ে আসবে ওর জন্য কিছু জলখাবার বানাবো আর যে সমস্ত কাজগুলো মানে মলার পেপার বা বইয়ে কভারিং করাগুলো বাকি আছে সেগুলো দুজনে মিলে করবো শুধু একজনক দেখাচ্ছি এই সুন্দর রোদে পার্কটা কত সুন্দর লাগছে দেখতে পার্ক থেকে তো ওয়াকিং করে চলে এসছিল একগুলো জ্বালেনি একটু ঘরের ভেতর একটু অন্ধকার অন্ধকার যেহেতু বলেছিলাম আজকে স্কুল একটা ভালো কিছু ওকে খাওয়াবো তো সেই জন্য এখন বসে বসে বানালাম মিষ্টি আলুর পান্তুয়া বানাবো তো আগেই মিষ্টির শেপগুলো করে নিলাম যেটা রাঙা আলুর সাথে চালের গুঁড়ো আর পরিমাণ মতো চিনি দিয়ে আমি ডোটা মেখেছিলাম এবং তারপর এই শেপে নিয়েছি এবার এটাকে ডিপ ফ্রাই করবো আর তারপরে চিনির রসে চুপাবো এখানে আমি রসটা করতে দিয়েছি আর এখানে তেল বসিয়ে দিয়েছি এগুলো ফ্রাই করে এই রসে দিয়ে দেবো তাহলেই তৈরি হয়ে যাবে আমার মিষ্টি আলুর পান্তুয়া বা রসুন বড়া যেটাই বলা যাক না কেন একবার আমি ফাইনাল টেবিলে দেখাচ্ছি জিনিসটা কিরকম হলো দেখতে এদিকে একজন টিউশন ব্যস্ত থেকে পড়ে বাড়িও চলে এলো মানে ছটা বেজে গেছে হয়ে গেছে বাজে সাড়ে সাতটা মোটামুটি সন্ধ্যাকালীন সমস্ত কাজ শেষ করে ফেলেছি এবং যে রসবড়াটা বানিয়েছিলাম সেটাও কমপ্লিট হয়ে গেছে একটু দেখাচ্ছি বড়াগুলো ঘন্টাখানেক রসে বানার পরে এগুলো ফুলে ফুলে এতটা হয়ে গেছে একটা আমি পছন্দ আমার মেখে দিচ্ছি একটু রস খুব ভালো শীতকালে যখন বানিয়েছিলাম তখন ও অতটা নাকি খেতে পারেনি ওর একটু আহার ইচ্ছে ছিল তাই পরীক্ষা টরীক্ষা ছিল বলে আমি আর বানাইনি তো এই বছরকার মতো এটাই বলতে পারেন লাস্ট পিঠে আর কোনো একদিন পায়েস বানিয়ে দেবো তাহলে আমার হয়ে যাবে এবার আমরা বসবো যে সমস্ত খাতাগুলো কভার করতে হবে সেগুলো এভাবেই একটা সাধারণ ব্লগ আপনাদের কাছে নিয়ে আসলাম আশা করি আপনাদের ভালো লেগেছে আর ভালো লাগলে কী করতে হবে সেটা নিশ্চয়ই নতুন করে বলার নেই একটা লাইক করবেন শেয়ার করবেন আর অবশ্যই আপনার মূল্যবান মতামতটা কমেন্ট বক্সে দিয়ে দেবেন এখনও কিন্তু ব্লগটা শেষ হয়নি লাস্ট অব্দি দেখুন এখন আমরা বসেছি লাস্ট যে কটা পেপার দিয়ে যে কটাকে কভার করব সেগুলো নিয়ে বেশিরভাগই কভার করা আর বাইন্ডিং করা ছিল দু চারটা কপি আর একটা বই হচ্ছে বাকি সেটা করলে আমাদের সমস্ত শেষ হয়ে যাবে আর আমরা আবার ব্যাক টু স্কুলের জন্য রেডি হয়ে যাবো পুরো ফুল ফিল রেডি তাই তো লাগলে করে তারপরে দেখাচ্ছি আমাদের বইয়ের টেবিলটার কি হাল ভালোই হবে হ্যাঁ ঘুষিয়েছি আমি চল এটা প্যাকিং করি দুজনে মিলে করবো মোটামুটি এতগুলো বই কভার করা হয়ে গেছে কিছু বেঁচে গেছে আর এখন নতুন নতুন বলে বইয়ের টেবিলটা নিট অ্যান্ড ক্লিন আছে এখন বাজে সাড়ে দশটা আমাদের ডিনার কমপ্লিট হয়ে গেছে আর আমি এখন ভাজতে বসেছি নিমকি আসলে রসবড়া বানিয়ে অনেকটা তেল বেঁচে গেছিলো তো এই তেলটা তো আর ইউজ করা বেশি উচিত না সেজন্য ভাবছি এই কটা নিমকি ভেজে বাদ বাকি তেলটা আমি ফেলে দেবো কারণ পোড়া তেল খাওয়াটা স্বাস্থ্যের পক্ষে খুব ক্ষতিকর আস্তে আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি আবার দেখা হবে নতুন কোনো দিনের সাথে নতুন কোনো গল্পের সাথে যদি এখনও আমাদের ফ্যামিলি মেম্বার না হয়ে থাকেন প্লিজ ছেড়ে যাওয়ার আগে সাবস্ক্রিপশন বাটনটা প্রেস করে দেবেন তাহলে তখন আমরা নতুন ভিডিও দেব সবার প্রথমে নোটিফিকেশানটা আপনার মোবাইলেই চলে আসবে আবার দেখা হবে নতুন কোনো দিনের সাথে নতুন কোনো গল্পের সাথে গুড নাইট